অনলাইনের সময় আপনার ভিডিওটি অনলাইনে যাবে, তো অনলাইন থেকে যদি কোনো কাস্টমার আসলে আমাদের ভিডিও দেখে বা ই করে আমাদেরকে যদি অর্ডার করতে চায়, সেক্ষেত্রে কি মানে বিশ্বস্ততার সহিত পারবে কিনা?
100% পারবেন। আপনারা আমার এখানে যে চমৎকার কাজ করেছেন, 100-এ 100% আমি মনে করি আপনারা আরো ভালো করতে পারবেন এবং সব কাস্টমারও স্যাটিসফাইড হবে আমি মনে করি। যেটা বাস্তবতা আমি দেখেছি। আমি আরো কয়েক মানে যারা আপনার কাজ করবে আমি সাজেস্ট করবো যে আসলে আপনাদের সাথে কাজ করতে যাতে ভালো আগ্রহী হয়।
যাই, ধন্যবাদ স্যারকে, স্যারের যে স্বতঃস্ফূর্ত মতামত দেওয়ার জন্য।
Thank you.
আসলে একটা কাজ শেষে কাস্টমারের যে স্যাটিসফ্যাকশন, কাস্টমারকে স্যাটিসফাইড করাটাই এটা হচ্ছে টাফ বর্তমান সময়ে। আর বাংলাদেশে অনেকেই ইন্টেরিয়র ব্যবসার সাথে জড়িত, অনেক কমপ্লেনও আমরা শুনি। তো আলহামদুলিল্লাহ Glorious Interior Design and Decoration এখন পর্যন্ত বিশ্বস্ততার সহিত সারা বাংলাদেশে কাজ করে আসছে। তো স্যারের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন। ধন্যবাদ Glorious Interior Design Decoration এর সাথে থাকার জন্য এবং সাথে থাকবেন। আমাদের ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রজেক্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।